হে যুবক ভাই, এখনো তুমি নামাজ পড়ো না? তুমি মনে করতেছো যখন তোমার 25 বছর হবে, যখন তোমার 30 বছর হবে, যখন তোমার 40 বছর হবে, তখন তুমি নামাজ পড়বে। তুমি মনে করতেছো তুমি এতদিন বেঁচে থাকবে? তুমি কি নিশ্চিত যে তুমি এতদিন বেঁচে থাকবে? তুমি নিশ্চিত নাও, তুমি গ্যারান্টি দিতে পারবা না যে তুমি 40 বছর বেঁচে থাকবে, তুমি 50 বছর বেঁচে থাকবে, তুমি 30 বছর বেঁচে থাকবে। তুমি তো নিশ্চিত নাও। আমাদের প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে, কিন্তু কার মৃত্যু কখন হবে সেটা আমরা কেউ বলতে পারবো না, সেটা আমরা কেউ জানি না। এ যুবক ভাই, সময় থাকতে ফিরে আসো তোমার রবের দিকে, যে রব তোমাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আজ সেই রবের ইবাদত ভুলে গিয়ে তুমি দিনে এই দুনিয়ার রং তামাশায় নিজেকে মাতিয়ে রেখেছো। এ যুবক ভাই, তুমি ফিরে আসো তোমার রবের দিকে। তুমি তো জানো না তোমার মৃত্যু কখন হবে, তুমি তো নিশ্চিত নাও যে তুমি 40 বছর বেঁচে থাকবে। তুমি অন্তত একটা বার ভেবে দেখো, কত তোমার মতন যুবক রাস্তায় চলতে গিয়ে হঠাৎ করে বুকে ব্যথা ওঠার কারণে সে দুনিয়া থেকে বিদায়। তোমার মতন কত যুবক ভাই রাস্তা দিয়ে চলতে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে হঠাৎ করে দুনিয়া থেকে বিদায়। তোমার মতন কত যুবক ভাই রাস্তা দিয়ে চলতে গেলে বৃষ্টির সময় আকাশ থেকে বজ্রপাত হওয়ার কারণে দুনিয়া থেকে বিদায়। তোমার মতন কত যুবক বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে দুনিয়া থেকে বিদায়। আর তুমি এখনো ভাবতেছো যে তোমার বয়স যখন 30 হবে, 40 হবে, তখন তুমি নামাজ পড়বে? এটা ভেবো না যুবক ভাই, তোমার মৃত্যু কখন আসবে, তোমার মৃত্যু কখন আসবে তুমি এটা বলতে পারো না। তোমার মৃত্যু, আমার মৃত্যু কখন আসবে এটা আমরা কেউ জানি না। তাই আমাদের উচিত সব সময় মৃত্যুর প্রস্তুতি নেওয়া, সব সময় মৃত্যুকে স্মরণ করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের কখন মৃত্যু দেবেন আমরা কেউ জানি না। এজন্য সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, আল্লাহর হুকুম আহকামগুলো পালন করতে হবে।